আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম একটা ওড়না কেটে কিভাবে কাপ্তান তৈরি করতে হয় সেই ভিডিও। আশা করছি সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা একটা টু পিসের ওড়না। টু পিসটা খুবই সুন্দর ছিল আর ওড়নাটা তার চেয়ে বেশি সুন্দর। তো ওড়নাটা মানে কেন জানি ইচ্ছে করছে না, মানে যার এই ওড়না সে বলল যে আমার ইচ্ছে করছে না এই ওড়নাটা আমি জামার সাথে গায়ে পরি, তো এটাকে দিয়ে আমাকে একটা সুন্দর করে কাপ্তান বানিয়ে দাও, যাতে করে আমি বাইরেও এই কাপ্তানটা পরে যেতে পারি, সেরকম করে সুন্দর করে বানিয়ে দিবা। আর আমাকে পরলেও যাতে দেখতে সুন্দর লাগে তুমি সেইভাবে করে সুন্দর করে বানিয়ে দিবা। তো যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছে সেহেতু আমার এটাকে সুন্দর করে বানাতে হবে। তা আমি চলে গেলাম মার্কেটে। মার্কেট থেকে এর জন্য একটা লেস চয়েস করে নিয়ে আসলাম। আনার পরে লেসটা ছিল সাদার ভিতরে সিকোয়েন্সের কাজ করা। তো এই লেসটাকে চারো সাইডে আমি এটাকে লক করে দিব। তো এখন আমি প্রথমত আমি গলার কাজটা করে নিচ্ছি। আর ওনাটার ভাঁজের যে ভিডিও মানে আমার করা হয়নি, কারণ আমার শুরুতেই মনে ছিল না যে এটাকে আমার ভিডিও করতে হবে, কারণ এত কাজ করার পর আসলে খেয়াল থাকে না যে কি ভিডিও তৈরি করব। আর ভিডিও করতে গেলে একা একাও সম্ভব না, কেউ যে আমাকে একটু হেল্প করবে তারও কোনো উপায় ছিল না। তো সেক্ষেত্রে আমি একা একাই চেষ্টা করলাম যে কিভাবে কিভাবে ভিডিও করব। তা আপ্রাণ চেষ্টা করেছি, এক হাত দিয়ে ভিডিও ধরেছি আর এক হাত দিয়ে আমি মানে ভিডিও দেখাচ্ছি যে কিভাবে কি। তো আমি এটাকে দেখতেই পাচ্ছেন যে সামনের ফ্রন্ট পার্টটা আমি ভি গলা দিয়েছি, ভি টাইপের পান গলা যে থাকে না সেরকমের, তো ওরকম দিয়েছি। আর পিছনে আমি উঠানো গোল গলা দিয়েছি। আর কাপ্তান তো নর্মালি উপর থেকেই সেলাই হয়, তো সেইভাবে আমি মাপ নিয়েছি। মাপ নেওয়ার পর আর যার বডির মাপ ছিল সেই বডি থেকে দেড় ইঞ্চি একটু লুজ দিয়েছি, কারণ কাপ্তান ফুল ফিটিং টাইট ফিটিং কাপ্তান পরলে কিন্তু দেখতে বেশি একটা ভালো দেখা যায় না, হালকা লুজ ফিটিং থাকলে পরলে দেখতে সুন্দর হয়। তো যেভাবে বলেছে আমি সেভাবেই লুজ ফিটিং দিয়েছি। আর নিচ থেকে একটু ফাড়া রেখেছি যাতে সে পরে কমফোর্ট ফিল করে, কোনো ধরনের প্রবলেম না হয়। যে কোনো যে কোনো ডিভাইডেড প্যান্ট বা লেগিংস যে কোনো প্লাজো দিয়ে পরলেও দেখতে কিন্তু ভালো লাগবে। যেহেতু যার এই কাপ্তান সে একটু হেলদি, তো কমেন্টে জানাবেন অবশ্যই যে ওনার প্রিন্টের কাপড়টা দেখতে কেমন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে যে দেখতে পুরা ইন্ডিয়ান একটা ওড়নার মতো দেখাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে গলার কাজটা সেরে ফেলেছি। গলাটা দেখতেই পেলেন যে আমি কিভাবে চারো সাইড দিয়ে বক্রম লাগিয়ে পিন আপ করে তারপর সেলাই দিয়েছি। তারপরে আবার ওটাকে ছোট ছোট করে ভিতর থেকে একটু কেটে উল্টিয়ে নিয়েছি, তা না হলে ঠিক মতো উল্টানো যাবে না আর গলার শেপটাও সুন্দর আসবে না। সেইভাবে আবার একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে ভিতরে যে ছোট ছোট টুকরো টুকরো করে কাটা হয়েছে সেগুলো যাতে খুলে না যায় বা কোনো ধরনের সমস্যা না হয়। তো এভাবে করে চাপ সেলাই দিলে গলার ফিনিশিংটা ভালো আসে। তো দেখতে পাচ্ছেন যে আমার এভাবে করে আমি তার সম্পূর্ণ গলাটাকে চাপ সেলাই করে নিয়েছি। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে চাপ সেলাইয়ের পরে আমি কিন্তু বর্ডারটাও চারোদিক থেকে সেলাই করে নিচ্ছি। আর যেহেতু আমি গলে গলার ফ্রন্ট সাইডে আমি লেস লাগাবো, সেক্ষেত্রে আমার এভাবে করে সেলাইটা আগে দিয়ে নিতে হবে, তা না হলে গলাটা তেরা বাঁকা হয়ে যেতে পারে। তো আপনারা এভাবে বাসায় অবশ্যই চেষ্টা করবেন। আর আপনারা আমার কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, কাপ্তানটা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন কমেন্টসে। নর্মালি কাপ্তানগুলো বাইরে থেকে মানে উপর সাইডে সেলাইগুলো হয়ে থাকে। অনেকে দেখা গেল হাতাটা একটু ক্লোজ করে দেয়, আবার অনেকে দেখা গেল বগল থেকে সেলাইটা শুরু করে। আমার এই কাপ্তানটা আমি বগল থেকে সেলাইটা শুরু করেছি, তবে এটা ঢেকে দিয়েছি যাতে হাত উঁচু করলে যাতে দেখতে বাজে দেখা না যায়। এটা আসলে যার যার রুচির ব্যাপার। এভাবে করে আমি কাপ্তানটা রেডি করেছি। তো এই হচ্ছে আজকের আমার ছোট্ট একটা ভিডিও। তো সবাই ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।